আচ্ছা, এবার আমারটা আমি বলি। সেটা যেটা অভিজিৎদা বলছিলেন যে মৌলবাদ সম্পর্কে, এটা তো ঠিক যে মৌলবাদ কোনো ভিন্ন মতকে সমর্থন সহ্য করতে পারে না। এখন আমি লগ্নজিতার কথা বললাম, চন্দ্র শামশেরগঞ্জ বললাম, আর অনেক একই সঙ্গে অনেক ঘটনা বলেছি বলেছি মানে আমি বিশ্বাস করি তাই বলেছি, এবং আগামী দিনেও বলবো। এই এই ইস্যুতে যদি আপনি আপনার সঙ্গে আমাকে মিছিলে ডাকেন, কোনো পতাকা নেনই, আমি আপনার সঙ্গে হাঁটবো। তার কারণ আমি একটা দলের সমর্থক, কোনো দল আমি করি না, আমার কোনো বাধ্যবাধকতা নেই। আপনার সঙ্গে মিছিলে হাঁটতে আমার কোনো অসুবিধে নেই, তাই দলীয় কাজকর্মের উত্তর আমি দিতে পারবো না। আমি আপনাকে বলে গেলাম, দলের পতাকা না নিয়ে এরকম কোন ইস্যুতে আপনি পথে নামলে আমাকে ডাকবেন, আমি আপনার সঙ্গে থাকবো। এবং আমি এই ঘটনার আগেও নিন্দা করেছি, আজকে করলাম, আগামী দিনে যদি আবার হয় আমি আপনার সঙ্গে গলা মিলিয়েই নিন্দা করব।
স্যার টিভিতে বসে নিন্দা করেছেন এটা তো মানছি, কিন্তু
এবার
আমি বললাম পথে,
স্যার রবীন্দ্রনাথ যে বলেছিলেন যদি তোর ডাক শুনে কেউ না আসে একলা চলো রে, আপনি তো একলা চলেও সমাজ মাধ্যমে দু লাইন লিখতে পারতেন, আপনারা সেটাও লেখেননি।
বললাম যে পথে, আপনাকে বললাম আপনি আমাকে ডাকুন, আপনি আমাকে ডাকুন, আমি নামবো আপনার সঙ্গে।
আবার ডাকার কি দরকার? আপনার আত্মা ডাকেন আপনার।
বেশ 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 বেশ
হ্যালো।
পার্থদা, আমি একটু বলি, তারপরে আপনি বলবেন।
বেশ, হ্যাঁ হ্যাঁ।
ব্রিগেডিয়ার দেবাশিস বাবুর বক্তব্যের পরিপ্রেক্ষিতে আমি একটা কথা বলতে চাই। আমি এই সালে আঠাশে সেপ্টেম্বর থেকে দশই অক্টোবর বাংলাদেশে গেছিলাম আমার আত্মীয়র বাড়িতে। ঢাকা ধানমন্ডিতে ছিলাম। বিশেষ একটি কারণে কেরানীগঞ্জের জেলখানাতে একজন আসামিকে দেখতে গিয়েছিলাম। সেই আসামির সঙ্গে অবশ্য আমার কোনো আত্মীয়তার সম্পর্ক নেই, কিন্তু ব্যবসায়িক সম্পর্ক। ভারতবর্ষের বীরভূম অন্যান্য জায়গা থেকে টোনচিপ এক্সপোর্ট ইম্পোর্ট করার সুবাদে তার কাছে প্রায় দু বছর থেকে প্রায় ছ কোটি টাকা পাওনা আছে। তাকে বাংলাদেশের সরকার যে কোনো একটা কেসে কানেকশনে কেরানীগঞ্জে জেলখানায় আবদ্ধ করে রেখেছে। তো আমি বারো দিনের এই বাংলাদেশ সফরে তত্ত্বাবধান সরকারের, ইউনূস সরকারের যে প্রশাসন, আমি মনে করি বাংলাদেশের অভ্যন্তরে প্রশাসন বলে কিছু আছে বলে আমার মনে হয়নি। কারণ এত ট্রাফিক মানে গণ্ডগোল, এত ট্রাফিকের সমস্যা, পাশাপাশি ওদের অভ্যন্তরীণ যে সমস্যা, আজকে পাকিস্তান এবং বাংলাদেশ দুটো মিলে যদি তারা আমাদের সেভেন সিস্টার বা চিকেন লেগ দখল করতে আসে, তাও মনে হয় কোনো মতেই সম্ভব না। আমাদের ভারতবাসী হিসাবে আমরা যে সামরিক শক্তি নিয়ে পৃথিবীর মধ্যে আছি, বাংলাদেশ পাকিস্তান যৌথভাবে চেষ্টা করলেও তাদের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, আমরা সেভেন্টি ফাইভ পার্সেন্ট সামরিক শক্তি নিয়ে আমরা আছি, ভবিষ্যতেও থাকবো। কাজেই আমাদের ভারতবর্ষের কোনো মানুষের, বাংলার কোনো মানুষের বাংলাদেশ আমাদের সেভেন স্টার বা চিকেন লেগ দখল করবে এটা স্বপ্নেও ওদের দিবা স্বপ্ন হয়েই থাকবে। বাকি অরূপবাবুকে আমি বলি, ভারতবর্ষের প্রধানমন্ত্রীর সম্বন্ধে একটি কথা আমার ভিডিও ক্লিপ দেখিয়ে তিনি বলছেন যে আপনাকে কেন বাংলার মুসলমান সম্প্রদায় আপনার যে ইউপিতে ভোট দেবে বা আপনাকে বিশ্বাস করবে। আপনাদের দলের অন্ততপক্ষে ছ সাতজন মন্ত্রী আছেন, একজন জনাব ফিরহাদ হাকিম, একজন জাভেদ খান, গোলাম রব্বানী, সিদ্দিকুল্লাহ চৌধুরী, তারপরে মালদার সাবিনা ইয়াসমিন, রঘুনাথগঞ্জের আখরুজ্জামান আর একজন তজমুল হক। এই সাতজন মন্ত্রীকে একদিকে দাঁড় করিয়ে দেন, দিয়ে জানুয়ারি দু হাজার ছাব্বিশের মধ্যে একটা ডেটে আমি সজলবাবুর সঙ্গে সাহায্য চাইছি, কারণ আমি বাইশ তারিখের মিটিং করতে গিয়ে দেখেছি, আমি এক মাস আগে ঘোষণা করেছিলাম বহরমপুরের কোনো একটি জায়গায় আমি বাইশ তারিখে আমার নতুন দলের সূচনা করব। আমি অবাক হয়ে গেছি, যেখানে ইলেকশন কমিশন যখন ডিক্লেয়ার করে শিডিউল, আটচল্লিশ ঘন্টা আগে কোনো মিটিং করার জন্য পারমিশন চাইলে সেটা ইলেকশন কমিশন থেকে পাওয়া যায়। আমি যখন বাইশ তারিখ সোমবার, আর একটা সোমবার সাত দিন আগে, সেই সোমবারে গিয়ে মুর্শিদাবাদ জেলার প্রশাসন সর্বোচ্চ জায়গায় যিনারা আছেন, D M, A D M L R, A D M general, তিনাদেরকে রাত্রি দশটার সময় যখন ফোনে কথা বলি যে আমি কালকে বেলা বারোটায় যাব, আপনার আন্ডারে স্টেডিয়াম আছে, আপনার আন্ডারে ওয়াইএমের মাঠ আছে, আপনার আন্ডারে টেক্সটাইল মোড়ের ব্যারাক স্কোয়ার আছে, আমার পারমিশন দরকার। রাত্রি দশটায় তেনারা পরের দিন বারোটায় যেতে বলেন, সোমবার, রবিবার রাত্রি দশটায়। আমি যখন সোমবার বেলা বারোটায় যাই, তখন ডিএম সাহেব আমাকে দেখে তার চেয়ার থেকে লুকিয়ে পড়েন, মানে আমাকে দেখা করবেন না। এডিএম এলআর সাহেব আমাকে দেখা করে দুই হাত জোড়হাত করে বলেন যে আমাকে মাফ করেন, আমি আপনাকে বাইশ তারিখের জন্য কোনো ময়দান দিতে পারবো না। যখন আমাকে এডিএম জি দীননারায়ণ ঘোষ সাহেব রাত্রে কথা দিয়ে পরের দিন যখন সাড়ে বারোটায় ওখানে যায়, তখন তিনি পিছনের দরজা দিয়ে কোথাও গিয়ে বসে থাকেন। এই যাদের আচরণ, আপনাকে আমি একটা কথা বলছি, আমি সজলবাবুর সাথে হেল্প নিয়ে দু হাজার
অর্থাৎ অর্থাৎ সব, হ্যাঁ, সবার জমির জন্য, হ্যাঁ, কিন্তু ওর কাছে কি সাহায্য চাইছেন?
হুমায়ুন দা,
ছাব্বিশে
এবার একটু বলবো
হ্যাঁ, এক সেকেন্ড, এক সেকেন্ড, হ্যাঁ
ছাব্বিশে আমি ব্রিগেডে একটা সভা করব। মুসলমানদের কত লোক আমার ডাকে একা আসবে, আর আপনার এই ছ সাতজন মন্ত্রীকে, Mamata Banerjee কে ভাঙাবেন না, অভিষেককে ভাঙাবেন না, এই সাতজন মন্ত্রীকে বলুন ব্রিগেডে ডাক দেখ, আমি একা Humayun Kabir ব্রিগেডে ডাক দেব।
আমি আমি
আপনাদের এই সাতজনের থেকে যদি ডবল লোক না হাজির
না না সজলকে প্রশ্ন করেছি,
হ্যাঁ,
না, আমার
করতে পারি,
না বা বুঝলাম,
সজল সজল
আমার বক্তব্য হচ্ছে
আমি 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 বলছি এটা মোটা মোটামুটি আমি আসছি, পার্থদার কাছে আসবো।
ব্রিগেডের
দেখুন এক সেকেন্ড, মোটামুটি চ্যালেঞ্জের যুক্তিতর্ক হচ্ছে, উনি
পারমিশন করে দেওয়ার জন্য বলছি।
আমি।
আমি আমি বলছি সুমনদা প্রশ্ন করেছেন যে আমি সহযোগিতা করব কিনা।
চ্যালেঞ্জ ছুড়লেন, কিন্তু আমার একটা, হ্যাঁ হ্যাঁ।
আমি বলছি ভারতীয় জনতা পার্টির ওপর তো, মিলিটারির ওপর তো আমাদের কন্ট্রোল নেই, কিন্তু আমরা ওনার সঙ্গে যাব। শুধু নামটা, আপনার যে মসজিদটা আছে আপনার নামটা ওই বাবরি পাল্টে দিন, আপনি আপনার নামে রাখুন।
কি কারণে কি কারণে ভারতবর্ষের সুপ্রিম কোর্ট ভারত
আর লোকে ভাবছে আপনি বাবরের ছেলে হুমায়ুন, সেটা নয়, আপনি যার বাবা তার নামে রাখুন, আমাদের কোনো আপত্তি নেই।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।